Hey hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আচ্ছা ভালো আছি কী করে বলি বলো তো, কাল রাতে থেকে আমাদের লাইন নেই, একদম কারেন্ট চলে গেছে এখন। তো ফ্রেন্ডস, আজ হচ্ছে পাঁচই জুন বুধবার। আমি একটা কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো আমি কোথাও যাওয়ার জন্য রেডি হচ্ছি তো দেখতে থাকো। এই যে আমার মুখটা ধোয়া হয়ে গেছে, এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, প্রায় সাতটা বাজছে। তো পাঁচ জুন বুধবার, কি অনেকে তোমরা জানো, যারা জানো তারা কমেন্টস করো। তো আমি রেডি হচ্ছি, রেডি হইনি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই গাইস, তোমার ড্রেস আপ হয়ে গেছে, ড্রেস হয়ে গেছে আমার। তো সুতির কটনের কটকির একটা ড্রেস পরে নিয়েছি আমি। এটা আমি পুরী থেকে নিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো তখন। এই প্রিন্টটা আমি এদিকে কোথাও দেখতে পাইনি, কিন্তু পুরীতে পেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো আর চলো টাটা। সো হ্যাঁ গাইস, আমি এখন রেডি, দেখতে পাচ্ছ।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আমাদের বাড়িতে সবাই প্রায় রেডি।
বাকি সবাইকে দেখে নিই একটু নিচে।
চলো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তোমরা আস্তে আস্তে পুরোটাই দেখতে পাবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি, নিচে গিয়ে দেখি দেখি দিদিভাই রেডি হয়ে গেছে। আর এদিকে সম্রাটবাবু একদম রেডি, সবাই রেডি। আমাদের বাড়িতে যারা যাবে আমরা সব হাতে নিয়ে নিয়েছি জিনিসপত্র যা নেবার। আর এবার হয়ে গেছে আমরা রেডি, তো আমরা যাচ্ছি। আমরা এবার চলে গেলাম রাস্তার পথে। তো এখন আমি রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমাদের বাড়ির রাস্তাটা। তো আমাদের রাস্তা দেখতে পাচ্ছ অনেক লাইট, আশেপাশে ঝোপ জঙ্গল। আর এই যে একটা তোমাদেরকে জিনিস দেখাবো, এটা খুব খুব কী বলবো ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা হচ্ছে পুরী বাবার মঠ। তোমরা দেখে নাও, সিদ্ধ পুরুষ পুরী বাবার মঠ এটা। তো একদিন তোমাদেরকে কখনো ভেতর থেকে দেখাবো, এখন বাইরে থেকে দেখে নাও। তো রাস্তাতে আমাদের সাথে আরও অনেকেই যাচ্ছিলো, আশেপাশে রাস্তায় আজকে ভিড়ই ছিল। আমাদের রাস্তা কখনো ফাঁকা থাকে না, সবসময়ই ভিড় থাকে। তো আজকে একটু বেশি ভিড় ছিল, সবাই যাচ্ছিলো। তো আমরা কোথায় যাচ্ছি কেন যাচ্ছি তোমরা আস্তে আস্তে দেখতে পারবে, জানতে পারবে। তো দেখতেই পাচ্ছ রাস্তাতে খুব ভালো মতোই ভিড় আছে। চলে এসেছি আমরা, একটু পরিচিতের সাথে দেখা হয়ে গেছে রাস্তায়। তো এদিকটা ভীষণ অন্ধকার ছিল। তো আমরা কোথায় চলে এসেছি? এ মা, আমরা একটু মেলায় চলে এসেছি। হ্যাঁ মেলা। তো কিসের জন্য মেলা? মেলা তো শুধু শুধু বসে না, আজ হচ্ছে মা ফলহারিণীর পুজো। তো তোমরা মায়ের দর্শন করো, মা ফলহারিণীকে দেখে নাও, আর মনে মনে যার যা মনস্কামনা মায়ের কাছে জানাও, মা নিশ্চয়ই তোমাদের মনের ইচ্ছা পূর্ণ করবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে আর ভিডিওটা দেখতে থাকো।
তো মন্দিরের পায়ে পাশে মায়ের হচ্ছে ভোগ রান্না হবে, সেজন্য ভোগের জোগাড় চলছে। এখন ভোগের জন্য সবজি কাটা হচ্ছে। আর এইদিকে নিচেটাতে হবে যেটা খিচুড়ি, যেটা বাকি সবাই যেটা আদারওয়াইজ সবাই যেটা খাবে, তো সেই জন্য তরকারি কাটা হচ্ছে। তো প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম এখানে, অনেক বাইরে দূর দূর জায়গা থেকে অনেক লোক আসে দেখতে। তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, এইখানে দিবা, এইখানে ভালো আছে না? দেখি দেখি, দাঁড়াও। দিদিভাই কি দেখছো? ভালো করে বানা, উড়ে গেল যে গো।
মামা, নতুন বন্দুক কিনে বাজি মারা দেখবে? এই গুলি ভরা, গুলি তো ভরি, গুলি তোমায় দেখাবো না। তুমি নিয়ে পরে এবার আমাকে বলবে যে বিটা এই গুলি গেলে নিয়ে ইয়ে করিস না, তোকে দেখাবো তোকে।
হ্যাঁ গাইজ, এখন আমি বাড়ি চলে এসেছি। আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, অনেক কিছু খেয়ে নিয়েছি। বাড়িতে এসে আর কিছু খাওয়ার ক্ষমতা নেই। অনেক অনেক ফুচকা, মোমোজ, চাট, কোল্ড ড্রিঙ্কস, অনেক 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 কিছু খেয়ে নিয়েছি আমরা। তো আমি একদম পাটা ছড়িয়ে বসে আছি, আর এত হেঁটেছি আর হাঁটার নড়ার ক্ষমতা নেই আমার। তো সবাই বসে আছে, বাকি আমার সাথে যারাই গিয়েছিলো তারা আর বাড়িতে এসে কেউ খায়নি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি মায়ের দর্শন তোমাদের খুব ভালো লেগেছে। তো যাদের ভালো লেগেছে তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবে। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই।